সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য নিবেদন করছি আমার লেখা একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির নাম কলম যোদ্ধা। শুনুন তবে কবিতাটি। অস্ত্র হাতে যুদ্ধ করার হয়নি সুযোগ, কভু পাইনি সময়, তবে বরাবরই আমি এক কলম যোদ্ধা। কণ্ঠযোদ্ধারা সহযোদ্ধা থাকলে সাথে কবিতার গান প্রকাশের সাহস খুঁজে পাই। ওরাই হলো সহযোদ্ধা, ওরাই যেন আমার যুদ্ধের মাঠের প্রাণ। অসঙ্গতি দেখছি যত, শিখছি এবং লিখছি তত। সকাল সাঝে হয়ে কবি, বুকের খুনেই আঁকছি ছবি অবিরত। নইকো বোদ্ধা, তবে আমি এক কলম যোদ্ধা। সইতে পারি না কোনো অন্যায় অনিয়ম, আপোষ করতে শিখিনি, পারিনি কখনো অমানুষের অমানবিকতার সঙ্গে তাল মেলাতে। বোবা হয়ে পারি না থাকতে, প্রতিবাদ মুখরতায় চলছি যে পথ সেই ছোট্টবেলা হতে। সদা অশুভর সাথেই চিরদ্বন্দ্ব যে আমার এক সুদৃঢ় অগ্নিশপথে। তাই তো বলি যোদ্ধা আমি, করছি যুদ্ধ নিত্য দিবাজামি। কোনো সুনির্দিষ্ট ব্যারাক বা বিশাল যুদ্ধের মাঠ নেই, নেই সুসজ্জিত পোশাক কিংবা বোমা বারুদ, বেয়নেট, রাইফেল, পিস্তল, শটগান বা AK-47। নেই চৌকস প্রশিক্ষণ। সম্মানী বা মাসোহারা দেয় না কেউ। তবু সারা বিশ্বময় বিশাল যুদ্ধের মাঠে চিরঞ্জীব নির্ভীক সৈনিক আমি এক। মানবিকতার সাহস ট্রেনিং সম আছে আমার এ সাহসী বুকে। কলমই যে আমার বড় হাতিয়ার, বল রুখবে এমন সাধ্য কার? সত্যি বলছি, কোনো প্রকারের বোদ্ধা নই, বরং আমি মনে প্রাণে গভীর অনুরাগের ছোঁয়ায় এক নির্ভীক কলম যোদ্ধা। পাই না কো ভয় দুঃখে, আঁধারের মাঝেও আলো খুঁজে, দ্রোহের বুলি মুখে, এই তো বেশ আছি, আমি আছি বড়ই সুখে। ধন্যবাদ সবাইকে।